আসসালামু আলাইকুম। আপনারা যারা চাকরি প্রত্যাশী আছেন তারা জব সলিউশন পড়ে থাকেন। তো আজ আপনাদের সাথে জব সলিউশন কীভাবে পড়বেন সেটা নিয়ে আলোচনা করব। এবং লাস্ট যে প্রাইমারি পরীক্ষাটা হয়েছে তৃতীয় ধাপের, সেখানে প্রায় সত্তরটির মতো প্রশ্ন ছিল, সরাসরি হুবহু কমন ছিল। সেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা সাবজেক্ট বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞান, চারটা সাবজেক্টই আমি দেখাবো খুঁজে খুঁজে বের করে যে কোন কোন জায়গা থেকে কমন ছিল। এবং যারা জব সলিউশন পড়েন তাদেরকে আমি আজকে একটা কথা বলতে চাই। জব সলিউশন বলতে আসলে কী বোঝায়? আমরা জানি যে চাকরি পরীক্ষা, অর্থাৎ চাকরির যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেই প্রশ্নগুলো আমরা পড়ে থাকি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ছেচল্লিশ বিসিএসে ইংরেজি ছয়টা গ্রামার অংশ ছিল, সেই ছয়টা হুবহু প্রশ্ন ছিল যেটা আপনার অ্যাডমিশন পরীক্ষা থেকে তুলে দিয়েছে। সেখানে মেডিকেল ছিল এবং শেখ মুজিবুর বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ যেটা আছে ওইটা, তারপর ইসলামিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, এরকম, তারপর কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এইরকম যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেইগুলো থেকেও প্রশ্ন তারা হুবহু তুলে দিয়েছে। এখন আপনি যদি বাজারের প্রচলিত যে জব সলিউশনগুলো আছে ওইগুলো পড়েন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে অ্যাডমিশন থেকে যে পরীক্ষাগুলো তুলে দিচ্ছে ওগুলো কিন্তু আপনার পড়ার আয়ত্ত থাকছে না এবং আপনি কমনও পাচ্ছেন না। তো আমি আজকে এমন একটা জব সলিউশন দেখাবো এবং এমনভাবে পড়াবো আপনাদেরকে, পড়ার সিস্টেমটা বলে দেবো যেভাবে পড়লে আপনি অ্যাডমিশন থেকে শুরু করে বাংলাদেশে যতগুলো চাকরি পরীক্ষা হয়েছে সবগুলো প্রশ্ন আপনি একসাথে পাবেন এবং সবগুলো প্রশ্ন আপনার আয়ত্ত থাকবে এবং একটা প্রশ্ন আপনার মিস যাবে না ইনশাল্লাহ। আমি সেইভাবে পড়াবো। আর আপনার আলাদাভাবে রিসেন্ট জব সলিউশন, তারপর সামনে ফুডের পরীক্ষা, ফুডের জন্য আলাদা জব সলিউশন, সামনে প্রাইমারি পরীক্ষা, প্রাইমারির জন্য আলাদা জব সলিউশন, মানে সামনে যতগুলো পরীক্ষা আসবে সেই পরীক্ষার জন্য আলাদা কোনো জব সলিউশন কেনা লাগবে না। জাস্ট মেন একটা বুক পড়বেন, রেফারেন্স একটা বই, একটা বই থাকবে, সেই বই থেকে আমি যে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দিব, অলরেডি আন্তর্জাতিক যেভাবে দিয়েছি প্রত্যেকটা সাবজেক্ট ওইভাবে দিব। একটা কথা বলে রাখি, আমার প্রত্যেকটা সাবজেক্ট যে অ্যানালাইসিস করে দিচ্ছি ওটা শুধুমাত্র বিসিএস জন্য না, বিসিএস তো লাগবেই, বিসিএস সহ বাংলাদেশে যত চাকরি পরীক্ষা আছে, প্রিলি পরীক্ষা, সবগুলো চাকরির জন্য প্রযোজ্য। কেউ আলাদা করে বলবেন না যে ফুডের জন্য কি, ভূমির জন্য কি, কারণ আমার কাছে এই থিওরিটা নেই এবং এটা খুবই অপছন্দ করি যে এই পরীক্ষার জন্য আলাদা, এই পরীক্ষার জন্য আলাদা। কারণ আমার নিয়ম হচ্ছে আমি একটা পড়া পড়বো, এই পড়া দিয়ে আমার সকল চাকরি পরীক্ষাতে আমি কাজে লাগাবো। আর এটা সহজ করে দেওয়ার জন্যই মূলত আমার ভিডিওগুলো তৈরি করা। আমি আলাদা কোনো চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিইনি বা কাউকে নিতে বলিও না। আচ্ছা ধরুন তো আপনি কারক অধ্যায়টা পড়তেছেন, আপনি একজন প্রাইমারি পরীক্ষা মানে পরীক্ষা দিবেন, বাট আপনি অন্য কোনো চাকরি পরীক্ষা দিবেন না বা দিলেও আলাদা হয়তো পড়তে যাচ্ছেন, আপনি তখন কারক অধ্যায়টা পড়বেন। এই কারক থেকে আপনার প্রাইমারিতে প্রশ্ন আসবে, বিসিএসে প্রশ্ন আসবে বা অন্য অন্য সকল চাকরি পরীক্ষাতে আসবে। তো আপনি কারকটা যখন ভালো করে পড়তেছেন এবং এই কারকের যত বিগত সালের প্রশ্নগুলো আছে সেটা ভালো করে পড়তেছেন, তাহলে আলাদা কোনো তো চাকরি পরীক্ষার জন্য আপনার আলাদা জব সলিউশন কেনার কোনো প্রয়োজন নেই।
তো আপনি প্রত্যেকটা বিষয় যখন পড়বেন আপনার মাইন্ড সেট আপ করে নেবেন যে আমি এই একটা পড়া পড়ব এবং সুন্দর করে ফলো, মানে একটা চেইন অফ কমান্ড আকারে পড়ব। এই পড়াটা পড়লে আমার বাংলাদেশের যত চাকরি পরীক্ষা হবে আমি প্রত্যেকটা চাকরি পরীক্ষাতে আমি অংশগ্রহণ করব এই পড়া দিয়ে। আপনার ভিতরে তখন আর মাথায় কাজ করবে না সামনে এই পরীক্ষা আসছে, আমার তো দ্রুত বই শেষ করতে হবে, এ করতে হবে, তা করতে হবে। তো এই ধরনের চাপ থেকে মুক্ত থাকবেন ইনশাল্লাহ। আর সর্বশেষ যেটা দেখাবো আমি আপনাদেরকে, যে প্রাইমারিতে লাস্ট যে পরীক্ষাটা হলো তৃতীয় ধাপে, এর আগে আমি দেখিয়েছি দ্বিতীয় ধাপের প্রশ্নগুলো কতগুলো কমন ছিল, আজকে দেখাবো হচ্ছে আমি তৃতীয় ধাপের কতগুলো কমন ছিল। প্রায় সত্তরটার মতো, আটষট্টি অথবা উনসত্তরটা এরকম প্রশ্ন বিগত সাল থেকে হুবহু ছিল, যার অধিকাংশ প্রশ্ন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, ইসলামিক বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে প্রশ্নগুলো আসছে। আপনাদেরকে আমি হাতে কলমে প্রমাণ সহকারে দেখাবো যে আপনি যদি অ্যাডমিশনের জব সলিউশনগুলো, অ্যাডমিশনের বিগত সালের প্রশ্নগুলো যদি না পড়ে থাকেন তার তাহলে আপনি অর মানে চরম লেভেলের ক্ষতির সম্মুখীন হবেন এবং অনেক প্রশ্ন আপনি পাবেন না যেগুলো অন্যান্য চাকরি পরীক্ষাতে আসে নাই বাট অ্যাডমিশনে আসছে। তো ওইগুলো আপনি কিভাবে আপনার এক পড়াতেই ওইগুলো পড়া হয়ে যাবে সেটা আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইবটা করে রাখেন, যাতে নতুন যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো পেলে আপনারা নোটিফিকেশন পেতে পারেন। আরেকটা কথা বলি, আমি আজকে ভিডিওতে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান প্রত্যেকটা বিষয় সুন্দর করে বিশ্লেষণ করে দেখিয়ে দেবো যে আপনারা প্রথমে এইভাবে পড়বেন, তারপর এইভাবে জব সলিউশনটা পড়বেন। আশা করি এইভাবে পড়লে আপনাদের কোনো চাকরির পরীক্ষাতে ফেল করার কথা না, প্রত্যেকটা প্রিলি পরীক্ষাতে আপনারা টিকবেন ইনশাল্লাহ। তো ভিডিও শেষ পর্যন্ত দেখেন, আমি এক এক করে দেখাচ্ছি।
আচ্ছা দেখুন, প্রাইমারিতে প্রাইমারিতে তৃতীয় ধাপে বাংলা বিষয়ে কমন ছিল বিশটি প্রশ্ন ছিল, বিশটি প্রশ্ন কিন্তু বিগত সাল থেকে দিচ্ছে। আমি দেখে আপনাদেরকে, বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল কত, চৌত্রিশতম বিসিএস। কাঁদো নদী কাঁদো কে রচয়িতা কে, চব্বিশতম বিসিএস সহ অনেক চাকরি পরীক্ষাতে এটা আসছে। তিন নাম্বার আছে ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, এটা অন্য জবে আসছে। আমি দেখাই আপনাদেরকে কোন কোন জবে আসছে। দেখুন, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, এটা কে লিখেছেন দেখেন, এই যে এটা কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহকারী পরিচালক আসছে। এখন এখানে উক্তিগুলো কিন্তু আলাদা করে দেওয়া, সব এক জায়গায় করে দেওয়া, মানে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে, দেখুন আপনাদেরকে দেখাই যে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব চাকরি পরীক্ষাতে কিন্তু যতগুলো উক্তি আসছে এই উক্তির চ্যাপ্টারটা কিন্তু এখানে আলাদা করে দেয়া, দেখেন আলাদা করে দেয়া, সব চাকরি পরীক্ষাতে এখানে কোনো না কোনো চাকরি পরীক্ষাতে আসছে। তা আপনি যদি উক্তিটা মেন বই থেকে পড়েন এভাবে, পড়ার পর এই যে বিগত সালে যতগুলো প্রশ্ন আছে এই সবগুলো একবারে সলভ করেন, এখানে একশো আটচল্লিশটা প্রশ্ন আছে মোট, মানে উক্তি থেকে যতগুলো বিগত সালের প্রশ্ন আছে আপনি যদি এভাবে পড়েন আপনার আলাদা কোনো জব সলিউশন পড়া লাগতেছে না, এই একটা পড়লে আপনার অ্যাডমিশন থেকে শুরু করে বাংলাদেশের সব চাকরি পরীক্ষার পড়া কিন্তু এখানে হয়ে যাচ্ছে। আচ্ছা দ্বিতীয় প্রশ্ন দেখেন, চার নম্বর প্রশ্ন দেখেন, বিভোর শব্দের অর্থ কী? যে এই প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বারো তেরো ভর্তি বারো তেরো সালে ভর্তি পরীক্ষাতে আসছিল। দেখেন এই দেখেন বিবর শব্দের অর্থ কি, এটা ঢাবি বারো তেরো। তো আপনি যদি এই বইটা না পড়েন তাহলে কিন্তু আপনার এরকম এই যে জাবি ঢাবি দেখেন কতগুলো আপনার ভর্তি পরীক্ষার প্রশ্ন কিন্তু এখানে অ্যাড করা। তো এই বইটা যদি আপনি না পড়েন তাহলে কিন্তু আপনার এই অ্যাডমিশনের প্রশ্নগুলো কিন্তু স্কিপ হয়ে যাচ্ছে। আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখেন, ফরগেরি শব্দের অর্থ কী, পরিভাষা কী, এটাও কিন্তু বিগত সালের প্রশ্ন, একটা ব্যাংকের প্রশ্ন। আপনি দেখেন এখানে, এই দেখেন ফরগেরিয়ের সঠিক অর্থ কী, এটা জনতা ব্যাংকের অফিসার উনিশ সালে এই প্রশ্নটা আসছিল। অর্থাৎ ব্যাংকের প্রশ্ন কিন্তু এখানে এক জায়গা করে দেওয়া, অর্থাৎ চাকরি পরীক্ষা সব চাকরি পরীক্ষার এক জায়গা করে দেওয়া, এটা পরিভাষা অধ্যায়ের। যদি আপনি বিগত সালেরটা পড়ে ফেলতে পারেন, আমি এটা নোট করেছিলাম যে এমসিকিউ আকার অনেক সময় কি মুখস্থ থাকে না, তো আমি এই যে বিগত সাল যেগুলো ছিল আমি এইভাবে পরিভাষিক দেখেন আমি সবগুলো নোট করেছিলাম, পরিভাষা যেগুলো আছে সবগুলো নোট করে পড়তাম, অল্প তিন থেকে চারটা পৃষ্ঠা। তো আপনারা চাইলে এভাবে নোট করতে পারেন, তাহলে আপনার বিগত সাল থেকে প্রশ্ন দিলে একটা আপনার মিস হবে না। দেখেন পরেরটা দেখেন, জটিল বাক্যর অন্তর্গত প্রত্যেক খণ্ডবাক্যর পরে বসে। এটা পনেরোতম এনটিআর এনটিআরসিতে আসছিল, এনটিআরসি পরীক্ষাতে আসছিল। আমি দেখাই আপনাদেরকে, এই দেখুন জটিল বাক্যর অন্তর্গত প্রত্যেক খণ্ডবাক্যর পরে কোন বিরামচিহ্ন বসে। এই দেখেন পনেরোতম শিক্ষক নিবন্ধনের প্রশ্ন। তার মানে কি, আপনি যদি এই বইটা পড়েন, টপিক আকারে পড়েন, তাহলে আলাদাভাবে কিন্তু শিক্ষক নিবন্ধনের প্রশ্ন কিন্তু সলভ করা লাগতেছে না, প্রাইমারির জন্য আলাদা, বিগত সাল পড়া লাগতেছে না। মানে এক টপিকে যতগুলো প্রশ্ন আসছে প্রাইমারি সহ হাই স্কুল, প্রভাষক যাই কিছু হোক না কেন সব কিন্তু এক জায়গা করে দেয়া, এবং শর্টকাটে কিন্তু আপনার সব বিগত সাল পড়া হয়ে যাচ্ছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখেন, বাংলাদেশ কবিতাটি কার লেখা? এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আট নয় সালে আসছিল ভর্তি পরীক্ষায়, এবং সাথে প্রতিরক্ষা মন্ত্রণালয় আসছিল আঠারো সালে। এই দেখুন আমি দেখাই এখানে, বাংলাদেশ কবিতাটি কার লেখা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আট নয় সালে আসছিল এটা হুবহু। মানে এই যে কবিতা যে চ্যাপ্টার এখানে আলাদা করে দেওয়া, মানে কবিতা থেকে এ যাবৎকালে যত চাকরি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষা, ব্যাংক পরীক্ষা যা কিছু আছে সব কিছু এক জায়গা করে দেওয়া। আপনি যদি এই অধ্যায়টা ধরেন কবিতা টপিকটা পড়তেছেন, কবিতা পড়ার পরে মেন বই থেকে পড়ার পরে যদি আপনি এই অধ্যায়টা পড়েন তাহলে কিন্তু আপনার বিগত সাল সব পড়া যাচ্ছে আলাদাভাবে, কিন্তু রিসেন্ট জব সলিউশন অন্যান্য যে জব সলিউশনগুলো পড়া লাগতেছে না। এবং আমার কাছে যেটা মনে হয়েছে সেটা আপনাদেরকে বলতেছে, আপনারা চাইলে এটা পড়তে পারেন। আচ্ছা, আট নাম্বারটা দেখেন, চোরাবালি কাব্যটি কার লেখা? এটাও কিন্তু বিগত সালের প্রশ্ন। দেখেন এই যে দেখেন চোরাবালি কাব্যটি কার লেখা, এটা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক দুই হাজার ছয় সালে আসছিল। তারপর দেখেন সোনালী কাবিন কার লেখা, এটা পনেরোতম বিসিএস এর প্রশ্ন। তো এখানে কিন্তু বিসিএস এর প্রশ্ন কিন্তু এখানে অ্যাড করা আছে, অর্থাৎ এখানে বিসিএস এর প্রশ্ন কিন্তু অ্যাড আছে। যখন আপনি কাব্যগ্রন্থ টপিকটা পড়বেন এই আপনার জব সলিউশন থেকে, তখন কিন্তু এই প্রশ্নগুলো বিসিএস এর প্রশ্নগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মনোহর সন্ধি করো, এটা অডিটর আসছিল উনিশ সালে। মুজিব বর্ষ কোন সমাস, এটা সতেরোতম নিবন্ধন আসছিল। চাঁদ দেখা যাচ্ছে, এটা সমবায় পরিদর্শক আসছিল, এটা সাতানব্বই সালে আসছিল। তারপর আমি দেখাই আপনাদেরকে, এ দেখুন এটা আসছিল বাচ্য অধ্যায় থেকে, যে চাঁদ দেখা যাচ্ছে এই বাক্যে কোন বাচ্যর প্রয়োগ ঘটেছে। দেখুন তো এটা সমবায় অধিদপ্তরের পরিদর্শক উনিশশো সাতানব্বই সালে। তো আপনি যদি বাজার থেকে অন্য কোনো জব সলিউশন কিনেন, আমার কাছে যেটা মনে হয়েছে আপনি কিন্তু এই প্রশ্নগুলো আর পাচ্ছেন না, কারণ ওইখান থেকে ম্যাক্সিমাম দু হাজার এক সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আছে, সাতানব্বই সালে কিন্তু জব সলিউশনটা পাবেন না। তো আপনি এইটা পড়লে কিন্তু সেই সাতানব্বই সালেরটাও কিন্তু মিস হচ্ছে না। দেখেন এই সাতানব্বই সালে যেটা আসছিল সেটা কিন্তু প্রাইমারিতে দিয়ে দিয়েছে। আচ্ছা, জরায়ের বিপরীত অর্থক শব্দ কোনটি? দেখেন এইটা কিন্তু আপনার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে আসছিল। দেখেন আপনাদেরকে, দেখুন জরায়ের বিপরীত শব্দ কি, এটা কিন্তু ইসলামিক বিশ্ববিদ্যালয় অর্থাৎ কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের দশ এগারো সালে যে ভর্তি পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু এটা দিয়েছিল। চোদ্দ নম্বর প্রশ্ন দেখেন যে ব্যায়ামের শরীর ভালো হয়, এটাও কিন্তু আপনার বিগত সালের প্রশ্ন। দেখুন যে ব্যায়ামের শরীর ভালো থাকে বাক্যটি ব্যায়ামের শব্দটি কোন করে কোন বিভক্ত, এটা দেখেন প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দু হাজার বারো সালে এটা আসছিল। মানে আপনার প্রাইমারির যে আপনার বিগত সালের প্রশ্ন সেটাও কিন্তু টপিক আকারে এখানে দিয়ে দেয়া, প্রত্যেকটা টপিকে প্রত্যেকটা চাকরি পরীক্ষার প্রশ্নকে আলাদা করে দেয়া। মানে আলাদা বলতে কি, এখানে দেখেন শিক্ষক নিবন্ধনের প্রশ্ন দিয়ে আবার কি সহকারী শিক্ষকের কিন্তু প্রশ্ন দিয়া, সব চাকরি পরীক্ষার প্রশ্ন এখানে একসঙ্গে করে দেয়া। আচ্ছা, পরেরটা দেখেন যা বলা হবে বাক্য সংকোচন, এটাও বিগত সাল থেকে দিয়েছে। দেখেন আপনাদেরকে, দেখুন যা বলা হবে বাক্য সংকোচনটি কোনটি, এটা দেখেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের কম্পিউটার অপারেটর দু হাজার একুশ সালের প্রশ্ন, এটা উবু দিয়েছে এখান থেকে। আচ্ছা, পরেরটা দেখেন ষোলো নম্বরটা, বাংলা সাহিত্যর কথা কার লেখা, এটাও কিন্তু বিগত সালের প্রশ্ন। দেখেন আপনাদেরকে, দেখেন বাংলা সাহিত্যর কথা গ্রন্থটি কে লিখেছেন, এটা বিটিভির রিসার্চ অফিসার দু হাজার ছয় সালের প্রশ্ন এটা। আচ্ছা, সতেরো নম্বরটা দেখেন বাংলা ভাষায় কতটি তৎসম উপসর্গ আছে, এটা অনেক চাকরি পরীক্ষাতে আসছে। তারপর আমি স্পেসিফিক দেখাই আপনাদেরকে যে বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত উপসর্গ কতটি, এটা আসছিল বিভিন্ন মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তাতে। প্রশ্নটা সহজ, কিন্তু আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে বিগত সাল থেকে কীভাবে দিয়ে থাকে তারা। আঠারো নম্বরটা দেখেন যে বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কতটি, এটা আঠারোতম বিসিএসে দিয়েছে। বাবা কোন শব্দ বিয়াল্লিশতম বিসিএসে দিয়েছে। ষড়ঋতু কোন সমাস তিতাস গ্যাসে দু হাজার এগারো সালে দিয়েছে। তার মানে দেখেন বাংলাতে যে বিশটা প্রশ্ন থাকে এই বিশটার ভিতরে কিন্তু বিশটাই কমন। এর আগে যে প্রথম দ্বিতীয় ধাপ দেখিয়েছি সেগুলোতে কিন্তু এরকম কমন ছিল।
অনেকে বলছে কমন নাই, বিগত সাল থেকে দেয় নাই, কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, ইনশাল্লাহ আরও দেখাবো। তো পরের সাবজেক্টটা দেখাই, গণিতটা কীভাবে করবেন। আচ্ছা দেখেন, গণিতে সতেরোটি প্রশ্ন হুবহু কমন ছিল বিগত সাল থেকে। এখন আমি যদি সবগুলো এরকম বাংলার মতো খুঁজে খুঁজে দেখাই তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, এই জন্য জাস্ট আমি লিখে রাখছি, আমি যে বইটা পড়েছিলাম সেখান থেকে খুঁজে খুঁজে বের করছি। দেখেন এক নাম্বার যে ম্যাথটা ছিল এটা আসছিল আপনার রেল মন্ত্রণালয়ের আঠারো সালে। আমি যে পেজ লিখে রাখছিলাম যেখানে যে অধ্যায় থেকে পেয়েছিলাম সেটা পেজ এখানে লিখে রাখছি আর কি। দুই নম্বরের প্রশ্ন দেখেন, এটা উপসহকারী পনেরো সালে আসছিল এটা। তিন নম্বরটা দেখেন, এটা এনএসআই এর একটা পরীক্ষাতে আসছিল, জাস্ট ডিজিট চেঞ্জ করে দিয়েছে, অঙ্ক সেম। চার নম্বরটা দেখেন, চার নম্বর অঙ্কটা এটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের উনিশ সালে আসছিল। তারপরে পাঁচ নম্বরটা এটা পঁচিশতম বিসিএস এর প্রশ্ন এটা। ছয় নম্বর অঙ্কটা তিরিশতম বিসিএস এ জাস্ট সংখ্যাটা চেঞ্জ করে দিয়েছে। তাছাড়া এগারোতম নিবন্ধন আসছিল দুই হাজার চোদ্দো সালে এটা। তারপরে সাত নম্বরটা দেখেন, এটা বত্রিশতম বিসিএস এর প্রশ্ন। আট নম্বরটা দেখেন, একত্রিশতম বিসিএস এর প্রশ্ন এটা। তারপর নয় নম্বরটা দেখেন, এটা হিসাব রক্ষণ কর্মকর্তা উনিশ সালে এটা আসছিল। আমি কিন্তু পাশে এই যে পৃষ্ঠা সংখ্যা দিয়ে রেখেছি, জাস্ট সময়ের অভাবে দেখাতে পারছি না, কারণ এইভাবে দেখাতে গেলে প্রত্যেকটা সাবজেক্টের অনেক সময় লেগে যাবে ভিডিওতে। দশ নম্বরটা দেখেন একটু, দশ নম্বরটা কিন্তু প্রাইমারি পরীক্ষাতে উনিশ সালে আসছিল এটা। তারপর এগারো নম্বরটা দেখেন যে একটি গাড়ির চাকা, এটা বত্রিশতম বিসিএস এর হুবহু প্রশ্ন তুলে দিয়েছে। তারপর দেখেন কোন সংখ্যার এটা, দেখেন বারো নম্বরটা দেখেন, এটা ছাব্বিশতম বিসিএস থেকে দিয়েছে। তেরো নম্বরটা দেখেন যে বাংলাদেশ বেতার দুই হাজার উনিশ সালে যে পরীক্ষাটা হয়েছিল সেখান থেকে দিয়েছে। চোদ্দ নম্বরটা দুদকের একটা প্রশ্ন, এটা বাইশ সালে আসছিল কনস্টেবল পদে, ওখান থেকে দিয়েছে। পনেরো নম্বর প্রশ্নটা দিয়েছে দেখেন, এটা দিয়েছে হচ্ছে আপনার ব্যক্তিগত কর্মকর্তা দিয়েছে উনিশ সালের একটা প্রশ্ন। ষোলো নম্বরটা দিয়েছে, এটা কিন্তু অষ্টম শ্রেণী বোর্ড বই দুই পয়েন্ট একের সাত নম্বর উদাহরণ এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণে যেটা পরীক্ষা হয়েছিল উনিশ সালে আসছিল প্লাস একুশ সালেও আসছিল এটা, এই প্রশ্নটা। সতেরো নম্বরটা হচ্ছে একশো পঁচিশকে কত সংখ্যা দ্বারা গুণ করলে, এই প্রশ্নটা আসছিল প্রাইমারি পরীক্ষাতে দু হাজার উনিশ সালে আসছিল। অর্থাৎ অঙ্ক থাকে বিশটা, বিশটার ভিতরে সতেরোটা শুধু বিগত সাল থেকেই আসছে। আমি এরকম জিকে এবং ইংরেজি দেখানোর পরে আমি প্রত্যেকটা সাবজেক্ট দেখাবো আপনাদেরকে কীভাবে পড়বেন এবং কীভাবে পড়লে এই যে এই প্রশ্নগুলো আপনার থেকে মিস যাবে না, এবং যে পরীক্ষার এবং যে বিগত সাল থেকে প্রশ্ন আসুক না কেন কোনো পরীক্ষাতে কিন্তু মিস যাবে না, এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা দেখেন সাধারণ জ্ঞানটা দেখেন, এখানে তৃতীয় যাবে পনেরোটির ভিতরে পনেরোটি কমন ছিল। ঐতিহাসিক ছয় দফার কোন দফাটি ছিল না, এটা একচল্লিশতম বিসিএস এর।
তারপরে হচ্ছে তোর আবারও পাহাড় কোন দেশে অবস্থিত? পল্লী কর্মসহায়কে দুই হাজার চোদ্দো সালের প্রশ্ন এটা। ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত নেই? এটা প্রশাসনিক কর্মকর্তা দুই হাজার সাত সালের। আইপিসিসি এর পুনরূপ কোনটি? এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসছিল চোদ্দো পনেরোতে। বিশ্ব অটিজম সচেতনতা দিবস কত? এটা আপনার প্রাথমিক বিদ্যালয়ে যে পরীক্ষাটা হয়েছিল দুই হাজার বাইশ সালের, তখন আসছিল, অর্থাৎ গত বছরে আসছিল। সংবিধানে পেশা ও বৃত্তি এর কত অনুচ্ছেদ? এটাও প্রাইমারির প্রথম ধাপে আসছিল, মানে এই সর্বশেষ যে পরীক্ষা হলো তার প্রথম ধাপে এটা আসছিল। তারপরে সাত নম্বরটা দেখেন, কুসুম্ব মসজিদ কোথায় অবস্থিত? এটা প্রাইমারি দু হাজার আঠারো সালে আসছিল। আট নম্বরটা একশো ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা কত ডিগ্রি? এটা একটা আনকমন প্রশ্ন, বাট বেসিক যাদের বিজ্ঞানে ভালো তারা এটা পারবেন। মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তেরো চোদ্দো সেশনে এটা আসছিল ভর্তি পরীক্ষার সময়। কোন ব্রিটিশ শাসককে শাসকের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়? এটা মাদকদ্রব্য দু হাজার তেরো সালে আসছিল এটা। শালবন বিহার কোন রাজবংশের? এটা আনসার ভিডিপির দু হাজার পাঁচ সালের প্রশ্নটা আসছিল। যে আন্দামান আন্দামান এবং নিকোবর দ্বীপের রাজধানী কোনটা? এটা গণভর্তি বিভাগে দু হাজার এক সালের প্রশ্ন এটা। রোম সাম্রাজ্যের প্রথম সম্রাটকে? এটা ইসলামিক বিশ্ববিদ্যালয়ে দু হাজার তিন সালে আসছিল। দেখেন কি পরিমাণ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা থেকে এখন তুলে দেয়, মানে এরা এখন জেনে গেছে যে সবাই এখন চাকরি চাকরির জব সলিউশনগুলো পড়ে, চাকরি পরীক্ষার প্রশ্নগুলো পড়ে, এই জন্য এরা চালাই করে এখন কিন্তু আপনার ভর্তি পরীক্ষারও কিন্তু প্রশ্ন এখান থেকে তুলে দিচ্ছে। তো আমি এই ভিডিও শেষে দেখাবো যে কীভাবে পড়লে ভর্তি পরীক্ষার প্রশ্ন কিন্তু আপনার আয়ত্তে চলে আসবে। মুখ মুখোশ পরিচালক কে ছিলেন? এটা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে আসছিল সতেরো আঠারো একটা প্রশ্ন। আর পনেরো নম্বরটা আছে ফরাসি বিপ্লবের অনুপ্রাণিত করেন কারা? এটা মাদকদ্রব্য উনিশ সালে আসছিল। দেখেন পনেরোটা প্রশ্ন, পনেরোটা প্রশ্নই কিন্তু আপনার বিগত সাল থেকে দিয়েছে, আমি রেফারেন্স সহ দেখিয়েছি। আচ্ছা পরেরটা দেখেন, ইংরেজি দেখেন। ইংরেজি নিয়ে অনেকের ভীতু মানে ভীতি কাজ করে, আমি সেটা ভিডিও শেষে দেখাবো কীভাবে পড়বেন, ওইভাবে পড়লে আপনার অনেকটা ভীতি কমে যাবে। এক নম্বরটা দেখেন কারেক্ট স্পেলিং, এটা আসছিল হচ্ছে ডিবিবিএল পরীক্ষাতে দু হাজার দশ সালে। তারপরে দুই নম্বর প্রশ্নটা আসছিল, এটাও এমপি থ্রি মুখস্থ পার্ট, মানে এটা লিখে রাখছিলাম যে আমারটা মুখস্থ পার্ট আছে এমপি থ্রি, ওখানে সমস্ত বিগত সালেরগুলো দিয়ে একসাথে পেজটা ওখানে লিখে রাখছিলাম। তারপরে তিন নম্বরটা ওপেন দি ডোর, এটা আপনার পাসপোর্টের এডিতে আসছিল দু হাজার তিন সালে। চার নম্বর প্রশ্নটা ছিল এটা সহকারী শিক্ষক দু হাজার এক সালের এটা। পাঁচ নম্বরটা হচ্ছে আপনার কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং এনএসআই সহ আরও অনেক চাকরি পরীক্ষাতে এটা আসছে। ছয় নম্বরটা হচ্ছে আপনার এটা বেসিক থেকে দিয়েছে। সাত নম্বরটা হচ্ছে আপনার এটা অনেক চাকরি পরীক্ষাতে আসছে, আমি যখন এটা বের করি অনেকগুলো আসছে এই প্রশ্নটা। আট নাম্বার এটা প্রশ্নটা আসছে হচ্ছে আইএফসি ব্যাংকে আসছে, এটা দেখেন আইএফসি ব্যাংকে আসছে।
নয় নম্বরটা দেখেন, নয় নম্বরটা আসছিল এসবিএস ব্যাংকে এটা। তা আপনি যদি এই যে ব্যাংকের প্রশ্নগুলো যদি সলভ না করেন, মানে ব্যাংকের প্রশ্ন যেগুলো টপিকের সাথে রিলেটেড সেগুলো কিন্তু এই জব সলিউশনে এক জায়গায় করে দেওয়া, সেগুলো কিন্তু আপনি পড়ে ফেলতেছেন অল্প সময়ে। তারপরে দশ নম্বরটা দেখেন, এটা তিরিশতম বিসিএসের প্রশ্ন। এগারো নম্বরটা হচ্ছে আপনার পোস্টমাস্টার দুই হাজার দশ সালের প্রশ্ন এটা। বারো নম্বরটা এটা বেসিক প্লাস সমবায় অফিসার আসছিল এটা। তেরো নম্বরটা basic plus B R U R A আসছিল ষোলো সতেরোতে। তারপর চোদ্দো নম্বরটা দেখেন, এটা সপ্তম এনটিআরসি পরীক্ষাতে আসছিল। পনেরো নম্বরটা এমপি থ্রি আমি এখানে লিখে রাখছিলাম পেজ সহ, বিগত সাল থেকে আসছে এটা মূলত। ষোলো নম্বরটা আছে, এটাও দেখেন প্রাইমারি পরীক্ষার দু হাজার চোদ্দো সালে এটা আসছিল। আচ্ছা, সর্বশেষ সতেরো নম্বরটা দেখেন, এটা প্রাইমারি পরীক্ষার প্রাইমারি পরীক্ষাতে আসছিল, প্লাস বত্রিশতম বিসিএস থেকেও কিন্তু এটা আসছে। তো আর বাকি যেটা আসে নাই, যেগুলো আসে নাই সেগুলো যে খুব কঠিন ছিল সেটা না, সেগুলো এই সেম টপিক থেকে আসছে কিন্তু হুবহু ছিল না, বাট কেউ যদি বেসিক ভালো করে পড়ে তাহলে ওগুলো সে পারবে। এটা হচ্ছে দেখালাম আপনাদেরকে। আচ্ছা, এখন বলবো কিভাবে আপনারা জব সলিউশনটা কীভাবে পড়বেন। আমি সবসময় বলে থাকি যে আপনারা একটা রেফারেন্স বই নেবেন এবং সাথে জব সলিউশন নেবেন, আর অন্য কোনো বই লাগবে না। প্রত্যেকটা বিষয়ের আমি তিনটা করে বইয়ের নাম বলবো, অর্থাৎ একটা মেন বই, আর একটা হচ্ছে আপনার এই যে ক্র্যাক যে প্রিভিয়াস এমসিকিউ, এই যে এই বইটা আমি কোনো স্পন্সর করছি না, বাট আমার কাছে এত ভালো লাগছে যে এটা চাকরি প্রার্থীদের জন্য একটা বাইবেল স্বরূপ আর কি। তো এই বইটার বৈশিষ্ট্য কি আমি দেখাই আপনাদেরকে। ধরুন আপনি আজ ভাষা অধ্যায়টা পড়ছেন, এই ভাষা থেকে মেডিকেল, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ বাংলাদেশের যত চাকরি পরীক্ষা আছে সবগুলো চাকরি পরীক্ষার প্রশ্ন এই ভাষা অধ্যায়ে আলাদাভাবে সংযোজন করা। এভাবে পড়লে হবে কি, আপনার আলাদা কোনো রিসেন্ট জব সলিউশন বা নন ক্যাডারের জন্য আলাদা, ফুডের জন্য আলাদা, ভূমির জন্য আলাদা, মানে কোনো স্পেসিফিক জবের জন্য আলাদা কোনো জব সলিউশন পড়া লাগবে না। আপনি জাস্ট ভাষা অধ্যায়টা সুন্দর করে রেফারেন্স বই থেকে পড়বেন, তারপর কি করবেন, এই অধ্যায়টা বের করবেন, ভাষা পড়েছেন, এবার এই ভাষা সম্পর্কে দেখেন একদম এরা কি করছে, নিয়ম নিয়ম মানছে, মানে একদম বেসিক থেকে শুরু করে। এটা দেখেন রাবি, আবার এখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা থেকে শুরু করে, আবার দেখেন এখানে যুব উন্নয়ন, জনতা ব্যাংক, ব্যাংক ভর্তি পরীক্ষা, বিসিএস, যত চাকরি পরীক্ষা আছে, নিবন্ধন, সব কিছু কিন্তু এখানে সুন্দর করে দেয়া। এবার আপনি রেফারেন্স বই থেকে সুন্দর করে ভাষা অধ্যায়টা পড়বেন, পড়ার পরে এখান থেকে পড়বেন। কতগুলো প্রশ্ন হচ্ছে ভাষার উপর দেখেন, মাত্র মাত্র ছাব্বিশটা প্রশ্ন আসে। তো আপনি যদি এইভাবে এই গ্রামারের ধরেন কয়টা আছে, প্রায় ত্রিশটার মতো টপিক আছে, আর মুখস্থ বিদ্যা আছে সাত থেকে আটটা আছে। এই সব কিছু মিলে ত্রিশ থেকে সাঁইত্রিশটা টপিক আছে। আপনি যদি মনে করেন বিশ দিনে শেষ করতে পারেন, তো আপনি যদি বিশ দিনে শেষ করেন, এইভাবে চারবার পড়েন, তো চারবার রিভিশন দিলে আপনি যদি কিন্তু এই যে বিগত সালটা কিন্তু আপনার চারবার রিভিশন দিচ্ছেন, কিন্তু আপনি যদি জব সলিউশন পড়েন আলাদাভাবে তাহলে কিন্তু আপনি চারবার রিভিশন দিতে পারতেছেন না, আরও বরঞ্চ বিশ্ববিদ্যালয় তারপরে ব্যাংকের প্রশ্নগুলো কিন্তু বাদ পড়ে যাচ্ছে। তো আপনাদেরকে দেখিয়েছি কিন্তু যে ব্যাংকের প্রশ্ন থেকেও কিন্তু প্রশ্ন আসতেছে এখন চাকরি পরীক্ষাতে, এবং বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু বেশি প্রশ্ন আসছে। ইভেন ছেচল্লিশেও কিন্তু অনেকগুলো প্রশ্ন আসছে যেগুলো যেগুলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে আসছে। তা আমি যেটা চাচ্ছি বোঝাইতে, এরকম প্রত্যেকটা সাবজেক্ট সুন্দর করে একটা রেফারেন্স বই নেবেন। আমি বলবো যেমন আন্তর্জাতিক আমি সাজেশন করে দিয়েছি, প্রত্যেকটা সাবজেক্টের আমি সুন্দর করে সাজেশন করে দিব। ওই সাজেশন টপিকগুলো আপনার একটা নির্দিষ্ট বই থেকে পড়বেন, যে বই আছে আপনার কাছে ওই বই থেকে পড়বেন। পড়ার পরে এই এইভাবে আপনি কী করবেন, কাটবেন। আমি যেরকম দেখেন কেটেছি, ওই বইটা অনেক মোটা, তো ওইখান থেকে আপনি কাটবেন। বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণের জন্য আলাদা, ইংরেজি সাহিত্য, ইংরেজি গ্রামারের জন্য আলাদা, এইভাবে কাটবেন। কাটার পরে আপনি যখন যে সাবজেক্টটা পড়বেন সেই সাবজেক্টটা পড়ার পর ওই টপিকটা এখান থেকে বের করবেন। বের করে যে বিগত যত সালের প্রশ্ন আসে আপনি সলভ করবেন। এবং যখন আপনার ফুল সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে এবং বিগত সালটা শেষ হয়ে যাবে, তখন আপনি কি করবেন, এই যে প্রিসেপ্টার্সের যে বিসিএসের যে প্রশ্ন ব্যাংকটা আছে, বিসিএসের যে প্রশ্ন ব্যাংকটা আছে, এইটা দশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এই বাংলা গ্রামারের উপরে যতগুলো প্রশ্ন আছে আপনি সুন্দর করে ব্যাখ্যা সহকারে পড়বেন। দেখবেন আপনার পড়তে এত ভালো লাগতেছে, তখন আপনার ফুল সিলেবাসটা কিন্তু আপনার রিভিশন হচ্ছে। তো আমার মনে হয় না যে বাংলা গ্রামার থেকে যত প্রশ্ন আসবে সবগুলো কিন্তু আপনার কমন থাকবে। আমার কাছে মনে হয় যে সবগুলো কিন্তু কমন থাকবে, কারণ আপনি দেখেন বিগত সালের পর সব পড়ে ফেলতেছেন, ইভেন বিসিএস এর ব্যাখ্যা সহ পড়তেছেন অপশন সহকারে। এরপরও যদি আপনার আনকমন থাকে, মানে আপনার অন্য কেউ অন্য কেউই পারবেন না, আপনি না পারলে অন্য কেউই পারবেন না, বাট আপনি পারবেন। আমি জাস্ট বাংলাটাকে দেখালাম যে এইভাবে পড়বেন। বাংলার মতো ইংরেজি, সাধারণ জ্ঞান যতগুলো আছে প্রত্যেকটা সাবজেক্ট আমি আন্তর্জাতিক যেভাবে আমি বিসিএস এর সিলেবাস আকারে সাজিয়ে দিয়েছি, ঠিক প্রত্যেকটা সাবজেক্ট আমি দিব। ওইভাবে পড়লে আলাদাভাবে ফুডের, ভূমির বা যারা তৃতীয় শ্রেণীর পরীক্ষা দিবেন আলাদা কোনো পড়া নেই, জাস্ট আমার ভিডিওগুলো ফলো করবেন, ওইভাবে পড়বেন ইনশাল্লাহ। ওই একটা পড়া দিয়ে আপনাদের চাকরি পরীক্ষা, সব চাকরিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং সব চাকরি পরীক্ষা আপনি পরীক্ষা দিতে পারবেন। এটাই ছিল আজকের কথা। আর একটা কথা বলি, ম্যাথের ক্ষেত্রে কি করবেন। ম্যাথ আমি আসলে ম্যাথ, ইংরেজি গ্রামার, বাংলা গ্রামার এইগুলো সাজেশন করা ঠিক না যে এইখান থেকে পড়ি ওইখান থেকে পড়ি না। দেখেন এই যে চিঠিপত্র অধ্যায়টা, অনেকে কিন্তু দেখেন ছন্দ অলঙ্কার, পত্র লিখন, এই যে এই টপিকগুলো কিন্তু দেয় না। আমি ফেসবুকে দেখছি, অনেক জায়গায় দেখছি যে তারা এরকম সাজেশন দেয় বাংলা গ্রামারে। আদৌ কিন্তু বাংলা গ্রামারে সাজেশন দেওয়া ঠিক না।
এই যে আপনার ছন্দ অলঙ্কার, পত্র অলঙ্কারে হিউজ প্রশ্ন কিন্তু চাকরি পরীক্ষাতে আসে। দেখেন আপনি একটা বিমান এয়ারলাইন্সে পরীক্ষা দিলেন বা যে কোনো একটা চাকরি পরীক্ষাতে পরীক্ষা দিলেন, সেখানে কিন্তু পত্র লিখন থেকে একটা প্রশ্ন আসতেছে। এখন আপনি যদি পত্র লিখনটাতে না পড়ে যান, এখানে কিন্তু মাত্র এক থেকে দশটা প্রশ্ন আসে এখানে বিগত সালের, ওই ঘুরে ফিরে কিন্তু ওইখান থেকে আসে যে পত্র কত প্রকার, একটা পত্রে কতটি অংশ থাকে, ছন্দ কত প্রকার, অলঙ্কার কত প্রকার। তো এই যে দুই এক মার্কটা আপনি পড়ে যাচ্ছেন না, আপনি যদি পরীক্ষাতে দুই এক মার্কটা একটু বেশি পান অন্যদের থেকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এক, অনেকে কিন্তু এক মার্কের জন্য রেজাল্ট আসে না, তো আপনারা কিন্তু এই দুই এক মার্ক এগিয়ে থাকবেন। এই জন্য বলবো যে ভাষা থেকে শুরু করে আস্তে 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 সবগুলো শেষ করবেন। আর প্রতিদিন যে গ্রামার পার্টটা যখন পড়বেন, এই গ্রামার পার্টের সাথে করে যে কোনো একটা মুখস্থ বিদ্যা শেষ করবেন আস্তে আস্তে করে। এভাবে যখন পনেরো দিন বিশ দিন শেষ, এরপর আবার শুরু করবেন। এইভাবে করে করে এই বইটা যখন আপনার পাঁচ থেকে সাতবার রিভিশন হবে, দেখবেন আপনার চোখের সামনে ভাসবে যে আসলে এই, এই বিগত সালে অমুক পৃষ্ঠায় আছে। আপনার পড়াটা ততক্ষণ কিন্তু হবে না যতক্ষণ না পর্যন্ত আপনার কল্পনায় না আসে পৃষ্ঠার পৃষ্ঠাগুলো। এই জন্য একটি বই আর একটি জব সলিউশন আর হচ্ছে প্রিসেপ্টার হচ্ছে বিসিএস প্রশ্নব্যাংক, এই তিনটা বই যদি আপনার থাকে, এভাবে যদি পড়েন আপনার সময় কম লাগবে এবং পড়াটা দ্রুত কমপ্লিট হবে এবং আপনি পরীক্ষাতে শতভাগ প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। তো বাংলা সাহিত্য যেভাবে দেখালাম প্রত্যেকটা সাবজেক্ট এভাবে পড়বেন। আশা করি আমার ভিডিওর মূল উদ্দেশ্য কিন্তু বুঝতে পারছেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর পরবর্তী ভিডিওগুলো আমি দেখাবো, প্রত্যেকটা সাবজেক্ট আমি বের করে আন্তর্জাতিকের মতো নোট করে দিব। আমার ফেসবুকে আমি পোস্ট করব, আপনারা চাইলে আমার ফেসবুকে অ্যাড থাকতে পারেন। আমি প্রতিদিন ওখানে আমি আপডেট দিয়ে থাকি এবং প্রতিটা সাবজেক্টের যে সাজেশনগুলো ওখানে আমি আপলোড করে থাকি। তো আমার চ্যানেলের যে ডিসক্রিপশন অপশন আছে ওখানে আছে, আর নাহলে আমি হচ্ছে এই ভিডিওর কমেন্টে দিয়ে দিব লিঙ্ক, ওখানে আপনারা অ্যাড হতে পারেন। আসসালামু আলাইকুম।